এক ভাই প্রশ্ন করেছেন, সারা দেশে প্রচন্ড গরমে উত্তপ্ত হচ্ছে পৃথিবী এর আসল কারণ কি এমতো অবস্থায় নবী সাল্লা আলাইসাল্লাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন একটু যদি বলতেন যে ভাইটি প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই গরমকাল যেটা আমাদের একেবারে প্রচণ্ড গরম এটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস জাহান্নামের শ্বাস প্রশ্বাস থেকে এই প্রচন্ড গরমটা উৎপন্ন হয় আল্লাহ হাবিব সাল্লা হাদিস বোহারে এবং মুসলিমের বর্ণনায় হাদিসটা এসেছে আমি সেখান থেকে কুট করেছি আল্লাহ হাবিব সাল্লা আলাইসাল্লামের তিনি বলেন আবু হরাই আল্লাহ থেকে বর্ণিত জাহান্নাম যখন আল্লাহ তালার কাছে প্রার্থনা করল হাই আল্লাহ আমার এক অংশ তো আরেক অংশকে খেয়ে ফেলেছে এমত অবস্থায় আপনি আমাকে শ্বাস প্রশ্বাস অনুমতি দেন তখন আল্লাহ তাকে শ্বাস প্রশ্বাস অনুমতি তখন একটা শ্বাস সে শীতকালে ফেলার কারণে শীতকালে দেখা দেখা যায় যায় এমন আরেকটা শ্বাস গরমকালে ফেলার কারণে গ্রীষ্মকালে প্রচন্ড গরমের উত্তপ্ততা এটা আমাদের আমরা উপলব্ধি করতে পারি এই জন্য গরমকাল এবং শীতকাল এটা হচ্ছে জাহান্নামের শ্বাস প্রশ্বাস এমন অবস্থায় নবী সাল্লাই আমার

অপরকে পানি পান করানো দৃশ্যার্থ ব্যক্তিকে পানি পান করানো এটা হচ্ছে সবচাইতে উত্তম আমল আমরা যারা আমাদের যাদের সামর্থ্য আছে আমাদের যাদের সামাজিক সংগঠন আছে আমরা যারা সামাজিকভাবে কাজ করি আমাদের উচিত হচ্ছে যারা রাস্তায় চলাফেরা করে তারা হয়তো সময়ের কারণে অনেকেই পানির পর সাথে নিতে পারে না কিংবা এটা হয়তো তাদের সময় সুযোগ হয় না এজন্য আমার উচিত হচ্ছে আমাদের উচিত হচ্ছে যেই জায়গায় মানুষের সমাগম হয় বেশি জনসমাগম হয় বেশি সেখানে ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে সামাজিক প্রচেষ্টায় মানুষদেরকে পানি পান করান করান্ত ব্যক্তিকে পানি পান করান মনে রাখবেন এটাই হচ্ছে হাবিব সাল্লামের কাছে আমল বা ব্যক্তিকে পানি পান করানো দুই নাম্বার যেটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে আমাদের উচিত করণীয় হচ্ছে গরমকে গালি না দেয়া আমাদের আমাদের মধ্যে এমন অনেক আছে আমরা জড়ো বস্তুহীন অর্থাৎ যেটার মধ্যে প্রাণ নাই এমন একটা ইটের মধ্যেও যদি আমরা হুচট খাই তাহলে ঈদের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত আমরা গালিগালা ছবি গালিগালা বুঝে না মনে রাখবেন যেই গালি আপনি অপাত্রে দিলেন অর্থাৎ সেই গালিটা পাওয়ার যোগ্য নয় সেই গালি আপনার উপরই এসে গরমকালকে শীতকালকে কখনো গালি দিবেন না কোন বস্তুর মধ্যে ওই বস্তুকে গালি দিবেন না গালি দিলে কারণে আপনার তিন নাম্বার আল্লাহর হাবিব সাল্লাহ আলাই সাল্লাম গরমকালে আমাদেরকে যেই শিক্ষাটা দিয়েছেন যেই দোয়াটা পড়তে বলেছেন এই দোয়াটা বেশি বেশি করে আমরা পড়বো যারা পারি আমার সাথে পড়তে পারেন কিংবা পরবর্তীতে এই যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরা

এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওাল নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজআতি নি'মাতিক ওয়া জামিঈ সাখাতিক এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীব্র গরমের মধ্যে এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন এবং পড়তে বলেছেন চার নাম্বার প্রচন্ড গরমের প্রকোপ থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে নফল নামাজ এবং নফল রোজা বেশি বেশি করে রাখা কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই নামাজের মধ্যে একনিষ্ঠতা সবথেকে বেশি যে নামাজটা কবুল হওয়ার জন্য এবং সেই আমলটা কবুল হওয়ার জন্য আল্লাহ তাল্লাহ কাছে বেশি গ্রহণযোগ্যতা পায় এই নামাজের মধ্যে এবং রোজার মধ্যে একনিষ্ঠতা এবং কষ্ট যদি বেশি থাকে এই কষ্টসাধ্য আমলটা আল্লাহ তাল্লাহ কাছে মকবুল হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায় পাঁচ নাম্বার আমরা যেটা করব সেটা হচ্ছে মানুষের ছায়ার জায়গাগুলোতে অর্থাৎ প্রস্রাব পায়খানা করব না এবং যে গাছগুলোতে মানুষ ছায়া নেয় আরাম নেয় সেই গাছগুলো অপ্রয়োজনীয়ভাবে কেটে ফেলবো না আমাদের দুঃখজনক হলেও এটাই সত্য অনেক দেখা যায় আমরা অপ্রয়োজনে আমরা গাছপালা এগুলো কেটে ফেলতেছি যার কারণে পৃথিবীর ভারসাম্য সেটা রক্ষা পাচ্ছে না অর্থাৎ পৃথিবীর ভারসাম্যটা দিন দিন এটা হ্রাস হয়ে যাচ্ছে এই জন্য অপ্রয়োজনীয় ভাবে কোনো গাছ কাটবেন না আল্লাহর হাবিব সাল্লু আলাইসাল্লাম গাছ কাটতে নিষেধ করেছেন এবং যারা গাছ কাটবে তাদের ব্যাপারে আল্লাহ তালা লানত করেছেন লান আল্লাহ অর্থাৎ হেরেম শরীফে যেহেতু সবচাইতে ছিল আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন যারা বড়ই গাছ কাটবে আনন্দ আল্লাহ তালা তাদের প্রতি লানত করেছেন শুধু বড়ই গাছ নয় এই হাদিস থেকে স্কলারগণ তারা ব্যাখ্যা করেছেন বড়ই গাছ সহ যে গাছগুলোতে মানুষের উপকার হয় যে গাছগুলোতে মানুষ আরাম পায় ছায়া নিয়ে শান্তিও পায় এরকম গাছ অপ্রয়োজনীয়ভাবে কেটে ফেলা তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার আযাব। এইজন্যে পাঁচটি পদক্ষেপ নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে গরমের তীব্রতা শুরু হয়ে গেলে, প্রচন্ড গরমের প্রকোপ শুরু হয়ে গেলে আল্লাহ হামিদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন। এইজন্য অবশ্যই আমরা এই গাছগুলো করব। সর্বপ্রথম হচ্ছে আমরা যে গাছগুলো এটা আমি আবারও বলছি, যে কাজটা সর্বপ্রথম আমরা করব সেটা হচ্ছে সাকিউলবা। شرط ব্যক্তিকে پانی بان پڑے उत्तम صدقہ صدقائے جاریه হিসেবে আপনার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকবেন ইনশাআল্লাহ